আসসালামু আলাইকুম দূরের ও কাছের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, এই আজকে নাস্তা করব পার্লারে। প্রতিদিনও এটা না সেটা করি, এখন এই নিয়ে আসতে আর ভাল লাগছে না। তো বন্ধুরা, এখন আজকেও একটা ব্রেড আমার এত আয় দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন এটা আর শেষ হচ্ছে না, আবার আছে আরও। এই এই আমি এটা সাইজ করে নিয়েছি। আর আমার গাছ দেখেন, পেঁয়াজের গাছটা কি সুন্দর ডাবল ডাবল হয়েছে। এটা টাটকা একটা পেঁয়াজ। তো বন্ধুরা, প্রতিনিয়তর মতো প্রতিদিনের মতো এই দুহার সালাত আদায় করেছি আলহামদুলিল্লাহ। দেহের খাজনা কতটুকু আদায় হলো আল্লাহ রব্বুল আলামিন জানেন, আর রব্বুল আলামিন এটা কবুল করার মালিক। আশাবাদী আমরা, আল্লাহ ইনশাআল্লাহ কবুল করবেন। এই আশা নিতে হবে, এই আশা নিয়ে আমরা চালিয়ে যেতে হবে। যে হবে না, আল্লাহ কবুল করবে না, এটা ভাবলে হবে না, ইনশাআল্লাহ আল্লাহ কবুল করবেন। তো বন্ধুরা, এই আমি মানে শুরু করছি, এই মানে তৈরি করতে যাচ্ছি। এই একটু তেল দিয়ে দেব। আজকে আমি জাল ফ্রাই করব। প্রতিদিন এই গুড় খেলে ডায়াবেটিস হয়তো বেড়ে যাবে। এখন আমি এই ডিমটা দিয়ে দেব। এটা হলো এই যে বলে না টুপা ভাত, মনে করেন আমি এটা টুপা ভাত আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, এই হলো আমার জীবনের, আসলে আমার খুব আনন্দ লাগে। একটাই দুঃখ আমার, যে আমি তো মনে করছি যে আমি মেয়ে বন্ধুর সাথে কথা বলছি, আমাদের আইডিতে একটা মেয়ে বন্ধু আমাদের নেই। সবাই ছেলেদের বন্ধু হয় মেয়েরা, আর মেয়েদের বন্ধু হয় ছেলেরা। এটার মানে আমি মানে বুঝতে পারতেছি না। এখন যদি চাই কাউকে যে আমি মেয়ে বন্ধু করি, তখন দেখব এটা ফেক, এইটাই ছেলে। একবার করেছিলাম একটা পেজ যে সব মানে পার্লার বিষয় নিয়ে যে করব, কয়েকটা কয়েকজন ছিলেন ঠিক আছে ঢাকার এগুলা, কিন্তু এরা কথা বলতেন না। এই দু একজন কথা বলছিলেন, কিন্তু এই সন্দেহ এরা মেয়ে না ছেলে, মেয়ে না ছেলে। আর এখন দেখুন তো এই ছেলেরা কেন এই যে না এই মেয়ে সেজে মেয়ে সেজে এই কাজগুলা করে, কি দরকার বলুন তো? বাবা, চাচা, মামা, ভাই, আপনারা মনে করেন যাই আছেন যে আপনারা তো পুরুষ, আপনারা কেন মেয়ে সাজবেন? মেয়ে সাজার কোনো প্রয়োজন আছে? আপনারা এই যে ধোঁকাবাজি করতেছেন, এটা তো খুব অপরাধ, খুবই অপরাধ, জঘন্য অপরাধ। তো বন্ধুরা সাথে থাকুন।